আসসালামু আলাইকুম। যেহেতু বড় ধানের মৌসুম চলে আসলো, তাই সবাই ধানের বীজ ছিটানো ব্যস্ত। আমরাও আজকে ধানের বীজ ছিটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে 1 কেজি চিকন ধান নিয়েছে, যা আমাদের কাছ থেকে প্রতি কেজি 550 টাকা করে নিয়েছে। 4 কেজি মোটা ধানের বীজ নিয়েছে, যা আমাদের কাছ থেকে 110 টাকা করে প্রতি কেজি নিয়েছে। আমরা মোট 5 কেজি ধানের বীজ বসাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় এই দুই ধরনের ধানের বীজ একটু ভালোই হয়। আমরা যে ধানগুলো অঙ্কুরিত করেছি, ধানগুলো একটা আরেকটার সাথে মিশিয়ে আছে, তাই আমি ধানগুলোকে আলাদা করে নিচ্ছি। যদি ধানগুলো আলাদা না করতাম তাহলে বীজগুলো ছিটানোর সময় এক সমানে পড়তো না, ফলে আলাদা করে নেওয়াটাই ভালো। আমাদের ধানগুলো আলাদা করা প্রায় শেষের দিকে। ধানের বীজগুলো বসানোর জন্য আমাদের এখন একটা মুলি বাঁশ সংগ্রহ করতে হবে। আমাদের এলাকায় এই চিকন বাঁশটাকে মুলি বাঁশ বলা হয়। এই চিকন বাঁশ আমি কেন নিচ্ছি সেটা আপনাদেরকে বলিনি। আমরা যেহেতু ছোট কৃষক, আমাদের কাছে কোনো মই নেই, তাই আমাদের এই চিকন বাঁশ দিয়ে কাজ চালিয়ে নিতে হবে। আমার জানা মতে বর্তমান সময় প্রতিটি গ্রামে দুটি করে মই পাওয়া যাবে না। আমি এটা আমাদের এলাকার কথাই বলছি। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম গরু দিয়ে হাল চাষ করতো, তখন আমাদের বাড়িতেও একটি মই ছিল। যাই হোক, এখন সেই কথা বলে লাভ নেই। এখন কৃষিকাজও অনেক পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ। বাঁশটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমরা এখন যাচ্ছি যেখানে আমরা ধানের বীজগুলো ফেলবো সেখানে। আমি যে কাদাগুলো তুলতেছি, এখানে আমি গতকাল মাটিগুলো সমান করে সার ও পানি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে ভালোই কাদা হয়েছে। কাদা হয়েছে বলতে আমরা যে জমি চাষ দিয়েছিলাম তখন মাটিগুলো তেমন কাদা হয় নাই, মাটিগুলো কিছুটা চাকা চাকা ছিল। সার দেওয়াতে চাকাগুলো কাদা হয়ে গেছে। আমি এখানে কাদাগুলো তুলে লোল বানিয়ে নিচ্ছি। লোলগুলো যদি উঁচা করা যায় তাহলে আমরা যখন ধানের বীজগুলো ফেলবো তখন বীজগুলো কাদায় তলিয়ে যাবে না, ফলে আমরা যখন জ্বালা তুলবো জ্বালাগুলো সহজে উঠে আসবে। আমরা যে কাদাগুলো তুলে রাখতেছি সেখানে কিছু পানিও থাকবে, পানি থাকলে ধানগুলো শুকিয়ে যাবে না। আমাদের যেহেতু মই নেই তাই আমরা এই মুলি বাঁশ দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ফিনিশিংটা ভালোই আসতেছে। এই বাঁশ দিয়ে কাজ করার অনেক সুবিধাও আছে। আমি এখানে একাই কাজ করতেছি, আমাকে আর অন্য কারো সহযোগিতা নিতে হচ্ছে না। মই দিয়ে কাজ করলে এখানে দুজন মানুষ লাগতো। আমি এখানে পানিগুলো ফেলে দিচ্ছি। আমরা যে গতকাল পানি দিয়েছিলাম তখন পানি একটু বেশি হয়ে গেছিল। আমাদের এখানে 5টা লোল হয়েছে। আমরা চাইলে প্রতি লোলে 1 কেজি করে দিতে পারতাম। যেহেতু আমাদের চিকন ধানগুলো হাইব্রিড, চিকন ধানগুলো 2 লোলে ছিটাবো আর মোটা ধানগুলো বাকি 3 লোলে ছিটাবো ইনশাআল্লাহ। আমি যেহেতু কৃষিকাজে নতুন, আমি যে ধানগুলো ফেলবো সেগুলো এক সমানে পড়বে না, তাই আমি প্রথমে ধানের বীজগুলো হালকা করে ছিটিয়ে নিচ্ছি। আমি এখানে 2-3 বার করে বীজগুলো ছিটিয়ে নেব, তাহলে আমাদের ধানের বীজগুলো এক সমানে পড়বে ইনশাআল্লাহ। আমাদের এখানে প্রায় কাজ শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।